দুর্বার রাজশাহীর ক্রিকেটারদের অনুশীলন বয়কট নিয়ে সারা দিনের নাটকীয়তা। বিসিবি ক্রিকেটার ও মালিক পক্ষের সভা শেষে মাঠে ফেরার আশ্বাস মিলেছে, তবে বোর্ড পরিচালকের কথায় থেকে গেছে যদি কিন্তু। দলটির পক্ষ থেকে অবশ্য অভিযোগ অস্বীকার করা হয়েছে। চব্বিশ ঘন্টার মধ্যে পারিশ্রমিক ইস্যু সমাধানের আশ্বাস দিয়েছে ফ্র্যাঞ্চাইজি কর্তৃপক্ষ।
ঢাকা থেকে জরুরি ভিত্তিতে চট্টগ্রামে বিসিবি সভাপতি। সন্ধ্যা নাগাদ দেশ বিদেশে খবর হয়ে গেছে দুর্বার রাজশাহী ক্রিকেটাররা অনুশীলন বয়কট করেছেন। সমাধানে ম্যানেজমেন্ট ও ক্রিকেটারদের সাথে আলোচনা সেরেছেন সভাপতি। তবে এখনও নিশ্চয়তা দিতে পারছেন না সমাধানের। তবে ইতিবাচক হয়েছে আলোচনা।
চেষ্টা করছে, এখনও সেই প্রচেষ্টা অব্যাহত আছে। হোপফুলি কালকের মধ্যে একটা সুন্দর সমাধানে আমরা আসতে পারবো। ইতিমধ্যে প্রেসিডেন্ট মহোদয় সরাসরি চেষ্টা করছেন টিম অফিসিয়াল, টিম ওনার এবং প্লেয়ারদের সাথে কথা বলে একটা সুন্দর সমঝোতার মাধ্যমে একটা সিদ্ধান্ত আসছে।
ব্যাংক গ্যারান্টি পারিশ্রমিক নিয়ে কেন এত টালবাহানা, সেসবের উত্তর দেননি এই পরিচালক। তবে অপেক্ষা করতে বলেছেন ভালো খবরের জন্য।
ভালো একটা পজিটিভ ভাইবস সব পক্ষের সাথে কথা বলে এগোচ্ছে। মালিক পক্ষ আছেন, উনি আসবেন কালকে, মোস্টলি কালকে জয়েন করবেন টিমের সাথে। হোপফুলি একটা সুন্দর সমাধান আমরা আশা করি বের করতে পারবো।
সকাল দশটায় অনুশীলন করার কথা থাকলেও টাকা না পাওয়ায় ক্রিকেটাররা অনুশীলন বর্জন করেন। হুমকি দিয়ে রাখেন টাকা না পাওয়া পর্যন্ত মাঠেই ফিরবেন না। তবে দল থেকে অভিযোগ অস্বীকার করা হয়েছে।
টিম ম্যানেজমেন্ট এবং প্লেয়াররা এদের কারো পক্ষ থেকে বয়কট ওয়ার্ডটি যায়নি। প্লেয়াররা রেস্ট চেয়েছে যে আমাদের ম্যাচ আছে, আমরা খুব রাফ শিডিউলের ভিতর দিয়ে যাচ্ছে, টাফ শিডিউলের ভিতর দিয়ে যাচ্ছিলাম, that's why তারা রেস্ট চেয়েছে, আমরা রেস্ট দিয়েছি। এর সাথে পেমেন্টের কোনো ইস্যু আসলে ছিল না। পেমেন্টেরটা অলরেডি আমরা কমিটেড যে ষোলো তারিখ, মানে that means আগামীকালকে দুপুরে বা বিকেল দুপুরের পর পর আমরা পেমেন্টগুলো দিয়ে দিব।
বৃহস্পতিবার সকালে মাঠে ফেরার কথা বিজয় তাসকিনদের। পঁচিশ শতাংশ নগদ ও পঁচিশ শতাংশ চেকে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে মালিক পক্ষ। দেখার অপেক্ষা আশ্বাস মতো সবকিছু ঠিকঠাক হয় নাকি নতুন নাটকীয়তার সৃষ্টি হয়। Mazharul Islam, Independent News, Chattogram.